আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের কিছুদিন পরেই ঢাবির বি ইউনিটের অ্যাডমিশন টেস্ট হতে যাচ্ছে। তো তোমরা যারা ঢাবির বি ইউনিটের প্ল্যান করতেছো তাদের আসলে সবার প্রথমে একটা প্ল্যান করা উচিত যে তুমি কত মার্কের টার্গেট নিবা এবং ওই মার্কটাকে কিভাবে ক্যারি করবা বা ওই মার্কটাকে কিভাবে তুমি তুলবা। তো আজকে আমরা আলোচনা করা ট্রাই করব যে তুমি এমসিকিউ এবং রিটেন অংশের কোন কোন জায়গা থেকে কত কত মার্ক তুমি উঠাবা এবং কত মার্ক মোটামুটি তুমি পাইলে খুবই ভালো একটা পজিশনে তোমার চান্স পাওয়ার খুব বেশি পসিবিলিটিস আছে। তো এই জায়গাতে দেখো, আমরা যদি লিখিত অংশ দেখি যে তোমাদের ঢাবির রিটেন অংশের জন্য টোটাল তোমাদের বরাদ্দ থাকে হচ্ছে 40 মার্কস বা হচ্ছে তোমাদের 40 মার্কের মতো তোমাদের প্রতি বছরই থাকে, ঠিক আছে? তো এই 40-এর মধ্যে তোমাদের বাংলা থেকে 20 এবং ইংরেজি থেকে 20। তো এই জায়গা থেকে তোমার যত ভালোই প্রিপারেশনই হোক না কেন তোমার কিন্তু ফুল মার্ক তুমি কখনো পাবা না। এমসিকিউতে তোমার যদি খুবই ভালো প্রিপারেশন থাকে, ফুল মার্ক না হইলেও 95% মার্ক এমন যে কোনো সাবজেক্টের তোলা যায় তুমি যদি খুবই ভালো পড়াশোনা করো, বা 90% তোলা যায়। বাট রিটেনে কি হয়, তুমি যদি খুবই ভালোও লেখো তারপরেও কিন্তু তোমাকে 20-এ 20 বা 20-এ একদম 19 এমন মার্ক দিবে না, সচরাচর দেয় না। এক্সেপশনাল কেস 20-এ 18, 17 এমন পাইতেই পারে, বাট বেশিরভাগ সময়ই এই মার্কটা 15-র নিচে থাকে। তো এইগুলার উপর ডিপেন্ড করে তুমি আসলে কত মার্কের টার্গেট করবা বা তোমার আসলে কিভাবে প্রিপারেশন প্ল্যানটা করা উচিত, এই জিনিসটাই আমরা এখন দেখার ট্রাই করব। তো প্রথমে দেখো, তোমাদের বাংলা অংশ থেকে টোটাল 20 মার্ক আছে এবং এই 20 মার্ক থেকে আমি মনে করি তোমরা যদি খুব একটা ভালো প্রিপারেশন নাও বা যদি একটা মানে এভারেজের থেকে একটু বেটার ভালো প্রিপারেশন নাও তাইলে তোমরা 12 থেকে 15-র মতো মার্ক উঠাইতে পারো, ঠিক আছে? যেমন 12, 13, অনেকের 11 হইতে পারে, 10 হইতে পারে। মানে ধরে নাও তোমরা হচ্ছে যে তুমি যদি এই পুরো 20 মার্কে একটা 100%-এর রূপ দাও, ওই জায়গা থেকে 60 থেকে 65% মার্ক তুমি এই জায়গা থেকে ক্যারি করলা। এইটা হচ্ছে তোমার একটা প্রথম টার্গেট থাকবে, ওকে? এরপরে আসো হচ্ছে ইংরেজি অংশ। দেখো ইংরেজি অংশেও সেম তোমার হচ্ছে 20 মার্কস আছে। এখন এই 20 মার্কসের মধ্যে তুমি চেষ্টা করবা এই জায়গাতে ইংরেজির প্রশ্নটা যেহেতু একটু কমপ্লিকেটেড হয় এবং এই জায়গাতে ফ্রি হ্যান্ড রাইটিং এর বিষয়গুলো আছে, তো ওই জায়গা থেকে অন্তত 50% মার্ক, যেমন 50% 20কে যদি আমরা 50% করে আসি কত হয়, তাইলে 10। তাইলে ধরে নাও তুমি বাংলাতে হচ্ছে 20-এ 12 তুললা, ইংরেজিতে হচ্ছে 20-এর মধ্যে 10 তুললা, এই টোটাল হচ্ছে 22। তার মানে তোমার টার্গেট থাকবে যে এইরকম 20 প্লাস থেকে শুরু করে 25-এর মধ্যে মার্ক রাখার। তার মানে তুমি যদি রিটেনে 40-এর মধ্যে তুমি যদি এইরকম 25 মার্ক পাও তাইলে কিন্তু এটা ধরা যায়, বা এইরকম ধরো 22 বা 23 এমন মার্কও যদি তুমি পাও, এগুলা মার্ক কিন্তু ধরা যায় যে তুমি একটা ভালো মার্ক পাইছো, ঠিক আছে? তো প্রথম কথা হইলো যে যখন তুমি পরীক্ষা দিবা তখন তোমার ওই আকাশচুম্বী একটা আশা আছে যে তুমি একদম ফাটায়া দিবা, একদম 38 39 তুলবা, এমন আসলে করা যাবে না, ঠিক আছে? একটা রিয়েলিস্টিক মানে খুব কম মার্ক এইরকম যে এইটা তোমার নিম্নমানে পাইতেই হবে, এমন মার্ক তুলতেই হবে।
এই রকম টার্গেট নিয়ে তুমি আসলে পরীক্ষা দিতে যাবা। তাইলে কি হবে, যখন তুমি দেখতেছো যে তোমার ফুল মার্ক উঠতেছে না, তারপরেও তুমি আসলে প্রেশার খাওয়া না এবং প্রেশার না খেয়ে তোমার পরীক্ষাটা সব থেকে ভালো হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমাদের একটা বেসিক প্ল্যান। এখন আসো এমসিকিউ এর যে 60% মার্ক আছে বা 60 নম্বর আছে, এই 60 নম্বরকে তুমি কিভাবে প্ল্যান করবা? তো আমরা ধরো ওই জায়গাতে রিটেন অংশ থেকে ধরে নিলাম তোমরা একটা মার্ক তুললা, সেটা হইলো এরকম 22 থেকে 24-এর মতো মার্ক, ঠিক আছে, বা 20 থেকে 25-এর মধ্যে একটা মার্ক তুমি পাইলা। এখন যদি এমসিকিউ অংশে আসো, এই জায়গাতে যদি মার্ক ডিস্ট্রিবিউশনগুলোর উপর ডিপেন্ড করে তুমি ভালো মার্ক উঠাইতে পারো, তাইলে তোমার কিন্তু খুব ভালো হবে। দেখো বাংলাতে তোমাদের কত মার্ক আছে, 15, কিন্তু এই বাংলাতে তুমি যদি চাও 15-র মধ্যে এরকম 10 থেকে 12 বা 13, 14 এমন মার্কও তুমি এমসিকিউ তে তুলতে পারো, ঠিক আছে? তোমার যদি বাংলার বেসিকগুলো খুবই ভালো থাকে বা অ্যাডভান্স লেভেলের পড়াশোনা যদি তোমার হয়, যেমন ব্যাকরণ থেকে মুখস্থ অংশগুলা থেকে যে টপিকগুলা আসে, যেগুলা থেকে এমসিকিউ হয়, এগুলা যদি তুমি খুবই ভালো করে পড়ো, তাহলে কিন্তু এমনিতেই তুমি 10+ মার্ক উঠাইতে পারবা। আমি এমনিতেই লিখে রাখছি যে তোমরা হচ্ছে অন্তত 10 পাবা যারা বাংলাতে খুবই ভালো বা বাংলাতে একটা অ্যাডভান্স লেভেলের তোমরা প্রিপারেশন নিচ্ছ। কারণ অ্যাডমিশনে বাংলাটাই হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাতে খুব ভালো মার্ক তোলা যায়। ওকে, তো এই জায়গাতে আমরা ধরে নিতে পারি যে 10 থেকে 12-র মতো মার্ক তোমরা ইজিলি তুলতে পারবা। ওকে, যত বড় মানে কঠিন প্রশ্নই ঢাবি থেকে করা হোক না কেন, তোমরা 10+ মার্ক উঠাইতে পারবা। তারপরে কি দেখো, ইংরেজির তোমার যে 15 নম্বর আছে, এই 15 নম্বরের মধ্যে ধরো আমি 50% মার্ক ইংরেজিতে ধরলাম তোমরা খুবই খারাপ, ঠিক আছে, ধরে নিলাম, বা মনে করো যে ইংরেজিতে তুমি আসলে চেষ্টা করে অনেক জিনিস পারবা না, ওই জায়গা থেকে ধরো 50% মার্ক, ধরো 8 থেকে 9 মার্ক বা 10 মার্ক এমন মার্ক তুমি তুললা। এরপরে দেখো জিকে অংশ, তো ঢাবিতে মোটামুটি জিকে অংশ থেকে ভালোই কঠিন প্রশ্ন করা হয়, কারণ এই জায়গা থেকে তোমাদের মৌলিক জিকে থেকেও কিছু প্রশ্ন দেয়, সাম্প্রতিক থেকে অনেক বেশি প্রশ্ন আসতেছে কয়েক বছর ধরে, তারপরে ইন্টারন্যাশনাল জিকে, বাংলাদেশ জিকে সব মেলায়া দেয়, তো এই জন্য একটু মার্ক তোলা কঠিন হয়ে যায়। তো কঠিন যদিও হয়, তারপরেও অন্তত তোমার 18 থেকে 19-20 মার্ক পাওয়া উচিত, কারণ জিকে অংশ যদি তুমি এইরকম 15-র নিচে পেয়ে যাও তাইলে তোমার মার্কটা অনেক কমে আসবে। এজন্য চেষ্টা করবা যে 18 থেকে 22 বা 18 থেকে একদম বা 20 থেকে 22, 24, 25 এমন মার্ক তোলার জন্য। তো এইভাবে তুমি যদি মার্কগুলাকে সুন্দর করে তুলতে পারো, দেখবা তোমার মার্ক হবে 40 থেকে 45-এর মতো, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার এই যে 60 মার্কের মধ্যে ধরো তুমি এই জায়গা থেকে 40 মার্ক ক্যারি করলা, আর তোমার যদি এই রিটার্নের মার্ক ধরো তোমার এইরকম ধরো এইখানে আমি এইখানে ধরে নিলাম যে তুমি ধরো 44 পাইলা, 2 3 4 বেশি করে দিলাম, আর এই জায়গাতে ধরো তুমি এরকম 24 বা 25 বা ধরো এরকম 22 মার্ক পাইলা, ঠিক আছে? তারপরেও কিন্তু তোমার 66 মার্ক হবে। তো এই 66 মার্ক কিন্তু হচ্ছে তোমার চান্স পাওয়ার জন্য একটা মানে আমি মনে করি এনাফ মার্ক। তো প্রিভিয়াস ইয়ারে এমন মার্কগুলা থেকে কিন্তু খুব ভালোভাবে চান্স হয়েছে, নট শুধু চান্স হয়েছে, ঠিক আছে? তো এইটা ডিপেন্ড করে আসলে প্রশ্নটা কত কম মানে কঠিন হচ্ছে বা সহজ হচ্ছে। প্রশ্ন যদি একটু খুবই বেশি কঠিন হয় দেখবে এর থেকে কম মার্ক পাবা। প্রশ্ন যদি এভারেজ লেভেলের হয় তখন দেখবা যে এর কাছাকাছি বা এই লেভেলের মার্ক থাকবে। প্রশ্ন যদি আরো সহজ হয় দেখবা যে তোমাদের মার্ক এরকম আরো একটু বেশি হয়ে যাচ্ছে। তো মোটামুটি এরকম 60+ মার্ক, 60 থেকে 70% মধ্যেই যারা মার্ক তুলতে পারবা তারা আসলে চান্স ধরে রাখো যে তোমরা মানে ভালোভাবেই পেয়ে যাবা, ঠিক আছে, প্রশ্ন যেমনই হোক না কেন। তো এইটাই আমার আজকের পুরো মানে তোমাদের জন্য একটা টিপস ছিল। তোমরা আসলে পরীক্ষা তো দিতে যাবা, বাট কি প্ল্যান করবা বা কোন জায়গা থেকে কতটুকু প্ল্যান করবা, কেমন মার্ক ক্যারি করবা, এই জিনিসটা আসলে যাতে তোমরা প্রথমেই ক্যালকুলেট করে যাইতে পারো। তো এমনভাবে যদি তুমি যাইতে পারো তাইলে তোমার আসলে খুবই ভালো একটা পরীক্ষা হওয়ার চান্স আছে এবং তোমার আসলে আলটিমেটলি তোমার যে মানে ড্রিমের জায়গা ঢাকা ইউনিভার্সিটি, এইটা তোমার আসলে ক্র্যাক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবার জন্য বেস্ট অফ লাক, তোমরা ট্রাই করো, দেখবা তোমাদের জন্য ইনশাল্লাহ এই জার্নিটা খুবই সহজ হবে। বাট এইভাবে প্রপার প্ল্যানিং অনুসারে আগাইতে হবে, প্ল্যান ছাড়া আগানো যাবে না, ঠিক আছে? তুমি যদি এইভাবে চিন্তা করে যাও যে তুমি 80 মার্ক তুলবা, 85 মার্ক তুলবা, তাইলে নিজের উপর চাপ বৃদ্ধি পাবে। বাট তুমি যদি এইরকম প্ল্যান করে যাও যে ন্যূনতম আমি 65% মার্ক উঠাবো, তাইলে দেখবা যে তোমার ওই জায়গা থেকে বেশিও হইতে পারে, ঠিক আছে? তো এইটাই তোমাদের জন্য টিপস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের কোর্স শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা চাইলে ওটাতে এনরোল করে নিতে পারো, কারণ আমরা সুন্দরভাবে লাইভ ক্লাসগুলো নিচ্ছি। এগুলা সব বিশ্ববিদ্যালয়ের জন্যই তোমাদের কাজে আসবে, জাহাঙ্গীরনগর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে আর কি অন্যান্য বিশ্ববিদ্যালয়। তো তোমরা চাইলে আমাদের ক্লাসগুলো করতে পারো, অথবা আমাদের 17 ঘন্টায় একটা ব্যাকরণ ক্লাস আছে, ওই ক্লাসটা তোমরা যদি করো ঢাবির জন্য খুবই কাজে আসবে। ওটা এক ক্লাসে ব্যাকরণ শেষ করে দিছি, আমি নিজেই ক্লাস নিছি। তো সবগুলা তোমরা আমাদের চ্যানেলে পাবা এবং আমরা নিয়মিত ভিডিও দেওয়ার ট্রাই করবো। আসলে আমার নিজেরও পরীক্ষা চলছিল, এই ব্যাচের কাজ আরও আমরা ইন্টারেক্টিভ কিছু ক্লাস নেওয়ার ট্রাই করতেছিলাম, তো ওই জায়গা থেকে আমাদের আসলে এই জিনিসগুলা মানে তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়া হয়নি, বাট আমি এখন ট্রাই করবো রেগুলার ভিডিও দেওয়ার। তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবা, সবার জন্য আসলে বেস্ট অফ লাক। সবাই খুবই ভালোভাবে পড়ো, আশা করি ঢাবিতে ভালো একটা পরীক্ষা হবে। Bye bye.